ঠিক যেরকম দু হাজার চোদ্দো প্রাইমারি টেটে পঁচিশ তিরিশটি প্রশ্নকে ভুল বলে দাবি করেছিল পিটিশনাররা, কিন্তু অবশেষে ছটি প্রশ্নকে ভুল বলে মেনে নেওয়া হয়। ঠিক সেরকমভাবেই দু হাজার সতেরো টেটে চোদ্দোটি প্রশ্ন এবং যথাক্রমে দু হাজার বাইশ টেটে তেইশটি প্রশ্নের উপর আঙুল উঠেছে। আজকের এই ভিডিওটিতে আমরা দু হাজার চোদ্দো বা সতেরোর প্রশ্ন ভুল মামলা নিয়ে কোনো রকম আলোচনা করব না। মেন আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হলো দু হাজার বাইশের প্রশ্ন ভুল মামলা সংক্রান্ত। আজ দু হাজার বাইশের যে তেইশটি প্রশ্নকে ভুল বলে দাবি করা হয়েছিল সেই সংক্রান্ত একটি RTI রিপোর্ট উঠে এসেছে। এই রিপোর্ট দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে প্রশ্নভুল মামলার পাল্লা পিটিশনারদের দিকেই ঝুঁকেছে। এখানে তেইশটি প্রশ্নের মধ্যে ছটি প্রশ্নকে ভুল বা আউট অফ সিলেবাস বা বোথ অ্যান্সার সঠিক এমনই রিপোর্ট উঠে এসেছে, যা দেখে দু হাজার বাইশে যারা পাস করে আছেন তারা একটু হতাশাগ্রস্ত হলেও যারা তিন, চার বা পাঁচ নাম্বারের জন্য পাস করতে পারেননি তাদের মনে একটু আশা জাগবে। বিষয়টি বিস্তারিত জানানোর আগে আরও দুটি ছোট ছোট আপডেট রয়েছে যেগুলো আমি সংক্ষেপে আপনাদের জানিয়ে দিচ্ছি। দ্বিতীয় আপডেটটি হলো যারা বিরাশি নম্বর পেয়ে প্রাইমারি টেট দু হাজার বাইশে পাস করে আছেন তাদের জন্য। আমি গত কয়েকদিন আগে একটি ভিডিওতে জানিয়েছিলাম যারা বিরাশি পেয়ে সিটেট পাস করে আছেন এবং বিপিএসসিতে সিলেকশন হয়েছে তাদের কিন্তু জবে সিলেকশন করা হচ্ছে না। মূলত এই তথ্যটি আমি ভিডিওতে জানিয়েছিলাম, কিন্তু এতে যারা পশ্চিমবঙ্গে দু হাজার বাইশে বা তার আগে বিরাশি পেয়ে টেট পাস করে আছেন বা বর্তমানে জব করছেন তাদের মনে একটু সংশয় জেগেছিল বা একটু চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন। আজকে তাদের এই চিন্তাটা সম্পূর্ণ কেটে গেল। বলে রাখি, বিপিএসসিও কিন্তু বিরাশি যারা টেট পাস তাদেরকে মান্যতা দিল। সুতরাং আপনাদের আর ভয় পাওয়ার কোনো কারণ নেই। যারা দু হাজার বাইশে বা তার আগে বিরাশি নম্বর পেয়ে টেট পাস করে আছেন তারা যে সম্পূর্ণরূপে বৈধ এটা নিয়ে আর কোনো সংশয় নেই। তৃতীয় আপডেটটি দু হাজার নয়ের নিয়োগ সংক্রান্ত, যেখানে মালদা ডিপিএসসি থেকে একটি নোটিশ জারি হয়েছে, যেখানে বলা হয়েছে যারা দু হাজার নয়ের মালদা থেকে পিটিশনার তাদের ভেরিফিকেশনে ডাকা হয়েছে। সুতরাং এ থেকে এটা ধারণা করা যায় মালদা বা উত্তর চব্বিশ পরগনা বা হাওড়াতে আপকামিং রিক্রুটমেন্টে কিন্তু কোনো রকম ভ্যাকেন্সি থাকবে না, বা থাকলেও যৎসামান্য। চলুন এবার সংক্ষেপে দেখে নিই সেই ছটি প্রশ্ন কী কী এবং RTI রিপোর্ট কী বলছে। RTI রিপোর্টে তেইশটি প্রশ্নের মধ্যে ছটি প্রশ্নকে অবশ্যই পিটিশনারদের পক্ষে জানানো হয়েছে। যথাক্রমে ছটি প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্ন এমন যেগুলির বোথ অপশন কারেক্ট, অর্থাৎ একটি বইয়ে একরকম অ্যান্সার ছিল আবার অন্য কোনো রেফারেন্স বুকে অন্যরকম উত্তর। এছাড়া দুটি প্রশ্ন এমন যেখানে পিটিশনারদের যে দাবি সেটাকে সঠিক বলে মনে করা হয়েছে এবং একটি প্রশ্ন এমন যেটিকে আউট অফ সিলেবাস বলে ধরে নেওয়া হয়েছে। এবার আমি এক এক করে আপনাদের স্ক্রিনে ছটি প্রশ্ন দিচ্ছি, আপনাদের বোঝার সুবিধার্থে বলে রাখি এই যে ছটি প্রশ্ন দেবো সেগুলি জিরো ফোর ডি সিরিজের নাম্বার অনুযায়ী দেবো, আপনারা আপনাদের যে বুকলেট সিরিজ সেটা অনুযায়ী মেলাবেন। প্রথম প্রশ্নটি জিরো ফোর ডি সিরিজের বাইশের দাগের প্রশ্ন সিডিপি থেকে, অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে ভিন্নভাবে সক্ষম শিক্ষার্থীদের চাহিদাগুলি মেটাতে শিক্ষক বা শিক্ষিকাদের নিচের কোন পথটি গ্রহণ করা উচিত? এখানে দেখুন আমি সি অপশান দাগিয়েছিলাম, অর্থাৎ সকল শিক্ষার্থীদের প্রতি নিরপেক্ষভাবে আচরণ সম্পাদনের দৃষ্টিভঙ্গি। কিন্তু দেখুন এখানে ফাইনাল অ্যান্সার কিতে জিরো ফোর ডি সিরিজের বাইশের দাগের প্রশ্নটিতে ডি অপশানটিকে সঠিক বলে মানা হয়েছে, অর্থাৎ শিক্ষার্থীদের সামর্থ্যকে গুরুত্ব দেওয়ার দৃষ্টিভঙ্গি। চলুন দেখে নিই এবার এই প্রশ্নটি RTI রিপোর্টে কি বলা হয়েছে। Candidate like this petitioners have made R T I application before the National Institute of Public Cooperation and Child Development. The reply from the said authority supports the contention of these petitioners. অর্থাৎ RTI রিপ্লাইটি এসেছে National Institute of Public Cooperation and Child Development থেকে। এখানে বলা হয়েছে যে পিটিশনারদের যে কন্টেনশন রয়েছে সেটিকে মান্যতা দেওয়া হয়েছে, অর্থাৎ সি উত্তরটিকে। পিটিশনাররা তাদের এই দাবির সোর্স হিসেবে জানিয়েছে অন্তর্ভুক্তিমূলক বিদ্যালয় সংগঠন বাই ডক্টর উর্মি চক্রবর্তীর এই বইটিকে, তাছাড়া Complete Guide Book of Primary TET যে রীতা পাবলিকেশনের যে বইটি, এছাড়া this is also reflected in the reference book for primary and upper primary TET written by Doctor Debashis Pal. Debashis পালের যে সিডিপি বইটি আছে সেটাতেও বলছে রিফ্লেক্ট করা আছে এই বিষয়টি। এখানে সিডিপির এই বাইশে দাগের প্রশ্নটির RTI যে এক্সপ্লেনেশন দিয়েছে, অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ হলো এমন বৈচিত্র্যময় শ্রেণীকক্ষ যেখানে মেধাবী, কম মেধাবী, গড় মেধা এবং ভিন্নভাবে সক্ষম শারীরিক এবং মানসিক প্রতিবন্ধকতা সম্পন্ন শিক্ষার্থীদের একই শ্রেণীকক্ষে পাঠদান করানো হলো অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষ। অন্তর্ভুক্তিমূলক শিক্ষায় বলা হয় ব্যক্তিগত বৈষম্যের ঊর্ধ্বে উঠে সকল শিক্ষার্থীকে নিরপেক্ষভাবে পাঠদানের কথা। শুধুমাত্র ভিন্নভাবে সক্ষম শিক্ষার্থীদের চাহিদা মেটানোর জন্য তাদের সামর্থ্যকে গুরুত্ব দেওয়ার দৃষ্টিভঙ্গি বিশেষ শিক্ষায় বলা হয়। এক্ষেত্রে আপনারা যেটা দেখলেন, পিটিশনারদের যে দাবি অর্থাৎ সি, এটিকে মেনে নিয়েছে RTI রিপোর্ট। দ্বিতীয় প্রশ্নটি বিয়াল্লিশ দাগের প্রশ্ন বাংলা থেকে, ছায়া হয়ে গেল কখন চাপা গাছের ছায়ে, কখন নিম্নরেখ পদটি কি জাতীয় পদ? চলুন দেখে নিই ফাইনাল অ্যান্সার কিতে বোর্ড কি অ্যান্সার নিয়েছিল। দেখুন বিয়াল্লিশ দাগের প্রশ্নটিতে এ অর্থাৎ ক্রিয়া বিশেষণ, এটি বোর্ড অ্যান্সার নিয়েছিল। চলুন দেখি এবারে পিটিশনাররা কি বলছে। পিটিশনাররা বলছেন, In this question the respondent West Bengal Board of Primary Education has chosen option A as correct answer, but even option C is correct answer of this question. In a deeper meaning option C is more correct than option A. পিটিশনাররা এটা বলছে যে অপশন এ এবং সি দুটোই হয়তো ঠিক, কিন্তু যদি গভীরভাবে দেখি অপশন সিটাই বেশি অ্যাপ্রোপ্রিয়েট। চলুন এবার দেখি ওরা এটার উত্তর হিসেবে রেফারেন্স কি দিয়েছে। এখানে দেখুন ওনারা বামনদেব চক্রবর্তীর সাথে সাথে বাণী সংসদে যেটা কালীপদ চৌধুরীর লেখা সেই বইটির রেফারেন্স দিয়েছে। এছাড়া দেখুন ক্লাস সেভেন এইটের এবং নাইন টেনের ব্যাকরণ বইয়ের কিছু অংশ, বিশেষ্য বিশেষণ, ক্রিয়া বিশেষণ, এই সমস্ত অংশের ওই পার্টিকুলার অংশগুলি তুলে ধরেছে। এই দুটি প্রশ্ন এমন প্রশ্ন যেখানে কিন্তু পিটিশনাররা বলছে না যে প্রশ্নটি ভুল, এখানে ওনারা দাবি করছে প্রশ্নের উত্তরটি যেটা পর্ষদ বেছে নিয়েছে সেটি ভুল। অর্থাৎ এটির ক্ষেত্রে যদি এক্সপার্টরা ওনাদের ওপিনিয়ন মেনে নেয় তাহলে কিন্তু এই দুটি প্রশ্নের উত্তর সকলকে দেওয়া হবে না, বরং উত্তরটা চেঞ্জ হতে পারে, যারা পেয়েছিল তারা পাবে না বা যারা আগে পায়নি তারা পেতে পারে। এটা তখনই হবে যখন এক্সপার্টরা এটা মেনে নেবেন। তৃতীয় প্রশ্নটি ম্যাথ থেকে তিরানব্বই দাগের প্রশ্ন, একটি বৃত্তাকার চাকার একটি পূর্ণ ঘূর্ণনে অতিক্রান্ত পথের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমাদের নির্ণয় করতে হবে চাকার ক্ষেত্রফল, চাকার পরিধি, চাকার পরিধির দৈর্ঘ্য না যে কোনো জ্যায়ের দৈর্ঘ্য। চলুন ফাইনাল অ্যান্সার কিতে কি নিয়েছিল দেখি।
পর্ষদ এখানে সি অপশানটি নিয়েছে, অর্থাৎ চাকার পরিধির দৈর্ঘ্য।
চলুন এবার দেখে নিই পিটিশনাররা কি বলছে। পিটিশনারদের বক্তব্য, কোন একটি বৃত্ত বরাবর সম্পূর্ণ ঘুরে এলে বা একটি চাকা সম্পূর্ণ একটি ঘূর্ণনে অতিক্রান্ত পথের দৈর্ঘ্য নির্ণয় করতে গেলে টু পাই আর সূত্রটির সাহায্যে করতে হয়। যেহেতু টু পাই আর হলো পরিধির সূত্র, সেহেতু বলা যেতে পারে চাকার পরিধি এবং চাকার পরিধির দৈর্ঘ্য দুটোই সঠিক। এবার দেখে নিই ওনারা রেফারেন্স হিসেবে কী দিয়েছে।
এখানে দেখুন এনআইটি মধ্যপ্রদেশ ভোপালের যে মৌলানা আজাদ ন্যাশনাল ইনস্টিটিউট অফ টেকনোলজি রয়েছে সেটির রেফারেন্স ওনারা দিয়েছেন। এর সাথে সাথে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর ইউনিভার্সিটির একটি রেফারেন্সও কিন্তু ওনারা তুলে ধরেছেন। এই দুটি সংস্থার রিপোর্ট অনুযায়ী দুটো উত্তরই সঠিক। এছাড়া এই প্রশ্নটির রেফারেন্স হিসেবে দেখুন class five six class nine এবং রীতা পাবলিকেশনের যে ম্যাথ বুক রয়েছে তারও রেফারেন্স দেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন একশো এগারো দাগের প্রশ্ন ম্যাথ থেকে, অনুরূপ কোণের ধারণার জন্য আমাদের বিবেচনার প্রয়োজন। এখানে দেখুন ফাইনাল অ্যান্সার কিতে সি অর্থাৎ এক জোড়া সামান্তরিক সরলরেখা যারা অসমান্তরাল হতে পারে এবং একটি সাধারণ ছেদক, এই উত্তরটিকে বেছে নিয়েছিল। দেখুন পিটিশনাররা কি বলছে, একশো এগারো দাগের প্রশ্নটির ক্ষেত্রে পিটিশনারদের বক্তব্য, In this question the respondent West Bengal Board of Primary Education has chosen option C as correct answer, but even option B is correct answer of this question. Board এটির অ্যান্সার শুধুমাত্র সি নিয়েছে, কিন্তু পিটিশনারদের বক্তব্য সি বি দুটো উত্তরই হবে। এখানে দেখুন পিটিশনাররা রেফারেন্স হিসেবে বিষয়টি প্রমাণ করে দেখিয়েছেন এবং বলেছে সমান্তরাল সরলরেখা ও ছেদক থাকলে অনুরূপ কোণ দুটি সমান হয়। আবার এখানে বলছে অসমান্তরাল সরলরেখা ও ছেদক থাকলে অনুরূপ কোণ দুটি সমান হয়। রেফারেন্স হিসেবে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস এইটের গণিত প্রভা বইয়ের আট নম্বর যে অধ্যায় রয়েছে সেই চ্যাপ্টারের কত নম্বর পেজ সেটা বলে দিয়েছে, পেজ নাম্বার একাশি। পিটিশনারদের মত এখানে দুটি উত্তরই সঠিক। পাঁচ নম্বর প্রশ্নটি একশো একত্রিশ দাগের প্রশ্ন পরিবেশ থেকে, নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোন গ্যাসটি একটি প্রাকৃতিক গ্রিনহাউস গ্যাস? দেখুন ফাইনাল অ্যান্সার কিতে পর্ষদ এটির উত্তর সি নিয়েছিল, নাইট্রাস অক্সাইড। চলুন এবার দেখি পিটিশনাররা কি বলছে। পিটিশনারদের বক্তব্য question number one thirty one, in this question the respondent West Bengal Board of Primary Education has chosen option C as correct answer, but even option B is correct answer of this question. Petitioners relied upon various book in support of their claim, like book called Poribesh by Doctor Anish Chattopadhyay. Petitioners are claiming mark of answering this question correctly, if not awarded already. Petitioners will produce original books relied by them at the time of hearing and make appropriate submission. পিটিশনারদের বক্তব্য পর্ষদ অপশন সি কে নিয়েছে, তবে তাদের মতো অপশন সি বি দুটোই হবে। আর রেফারেন্স হিসেবে তারা দিয়েছে ডক্টর অনিশ চট্টোপাধ্যায়ের পরিবেশ বইটি, এবং এটিও বলছে যখন নেক্সট হিয়ারিং হবে সেখানে তারা এই বইটি সাবমিশন করবে। এছাড়া দেখুন আরও কিছু রেফারেন্স ওনারা দিয়েছেন। নাইট্রাস অক্সাইড যেমন মাটিতে জীবাণুর বিক্রিয়ার ফলে উৎপন্ন হয়, তেমনই মাটিতে অ্যামোনিয়া ও নাইট্রোজেনের সার প্রয়োগ, জীবাশ্ম জ্বালানির দহন ও কলকারখানার ধোঁয়া থেকে উৎপন্ন হয়। অর্থাৎ নাইট্রাস অক্সাইড প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট গ্রিনহাউস গ্যাস। আবার কার্বন মনোক্সাইড যেমন বাড়ির জ্বালানির ধোঁয়া থেকে উৎপন্ন হয়, তেমন অগ্ন্যুৎপাতের ফলে কার্বন মনোক্সাইড উৎপন্ন হয়। অর্থাৎ কার্বন মনোক্সাইডও প্রাকৃতিক ও মনুষ্যসৃষ্ট গ্রিনহাউস গ্যাস। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত দশম শ্রেণীর জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয় চৌধুরী ভট্টাচার্য সাঁতরার বইয়ের অধ্যায় নম্বর পাঁচের পরিবেশ তার সম্পদ এবং তাদের সংরক্ষণের পেজ নম্বর একশো ষোলোতে নাইট্রাস অক্সাইড যে মনুষ্যসৃষ্ট তারও প্রমাণ আছে। এভাবে মধ্যশিক্ষা পর্ষদের অষ্টম শ্রেণীর বই পরিবেশ বিজ্ঞান এভাবে তারা রেফারেন্স তুলে ধরেছে। আপনাদের কি মনে হয় এক্সপার্ট বা পর্ষদ এই সমস্ত অকাট্য যুক্তি অবহেলা করতে পারবে, বা কোর্টে এই সমস্ত যুক্তি কি মেনে নেওয়া হবে না? অবশ্যই কমেন্টে জানান। তবে আপনাদের মনে করিয়ে দিই, প্রথম দুটি প্রশ্নের মতো এখানেও কিন্তু পিটিশনাররা বলছে না প্রশ্ন ভুল। প্রথম দুটি প্রশ্নের ক্ষেত্রে আমরা কি দেখলাম, ওখানে ওনারা বলছে প্রশ্ন ঠিক আছে, কিন্তু বোর্ড যে অ্যান্সারটা নিয়েছে সেটা ওনাদের মনোপুত নয় বা সঠিক নয়।
লাস্ট যে তিনটে প্রশ্ন বললাম, এখানেও কিন্তু পিটিশনাররা বলছেন না যে প্রশ্নে ভুল আছে, এখানেও ওনারা বলছেন বোর্ড যেটা নিয়েছে সেটা সঠিক, আমরা যেটা বলছি সেটাও সঠিক, অর্থাৎ বোথ অ্যান্সার হবে। তার মানে এ না এ বি সি ডি সবাই পেয়ে যাবে, বা যে কজন অ্যাটেম্প করেছে সকলে পেয়ে যাবে। যদি এক্ষেত্রে পিটিশনারদের বক্তব্য রাখা হয় বা এক্সপার্টরা এদের ওপিনিয়ন মেনে নেয়, তাহলে যে ধরুন একটা প্রশ্ন বোর্ড নিয়েছে সি আর এনাদের রেফারেন্স অনুযায়ী অপশান বিটাও সঠিক, তাহলে সেক্ষেত্রে বোর্ড এটা করতে পারে বি সি দুটোকেই মেনে নিল এবং এ এবং ডিকে মানলো না, সেটা তো একদমই ভুল। তাহলে এক্ষেত্রে সবাই কিন্তু নাম্বারটা পেল না, যারা বি বা সি এর মধ্যে কোনো একটা দাগিয়েছিল তারাই কিন্তু নাম্বারটা পাবে। লাস্ট প্রশ্নটি ইংলিশ থেকে বাষট্টি দাগের প্রশ্ন, the people of Delos run away because they were. যারা ভিডিও রেগুলার দেখেন তারা একটু মনে করে দেখুন, সপ্তাহ দুই তিন আগে আমি এটা রিলেটেড একটা ভিডিও বানিয়েছিলাম, যেখানে বলেছিলাম যারা পিটিশনার প্রশ্ন ভুল সংক্রান্ত তারা কিন্তু বেশ কয়েকটি প্রশ্ন বার করেছে যেগুলি ভুল। তার মধ্যে বিশেষ সূত্র মারফত আমাদের কাছে এই পিপল অফ ডেলোস এই প্রশ্নটি হাতে এসেছিল, সেখানে এটা সম্পূর্ণ ব্যাখ্যা ওখানে করা হয়েছিল। আমি ওই ভিডিওতে বলেছিলাম শুধু এই প্রশ্নটি না, ওনারা আরও এমন অনেক প্রশ্ন বার করেছে। আজ আমাদের সেই তেইশটি প্রশ্নের মধ্যে অবশেষে ছটি প্রশ্ন আমাদের হাতে এলো, যে প্রশ্নগুলি একবার হলেও আপনাকেও কিন্তু ভাবাবে। দেখুন এখানে পিটিশনারদের কি বক্তব্য, that in the answer key supplied by the concerned respondent question number sixty two of part C language two English was answered as option B. It is most respectful submission of petitioner that this question is out of syllabus and not from the paragraph given in the question booklet. The paragraph ends with Persians had left and thereafter they were wise has come in the original passage. এখানে ফাইনাল অ্যান্সার কিন্তু দেখুন বোর্ড বি অপশন অর্থাৎ ওয়াইজ অপশনটিকে বেছে নিয়েছে। আর পিটিশনারদের বক্তব্য ওই যে পোর্শনটা থেকে প্রশ্নটা এসেছে সেটা ওই প্যারাগ্রাফেরই ঠিক, কিন্তু ওই প্যারাগ্রাফটা আমাদের আনসিনে ছিল না। আনসিনে যতটা প্যারাগ্রাফ ছিল ততটার মধ্যে প্রশ্ন আসেনি, তার বাইরে থেকে, মানে প্রশ্নটা বাইরে না, মানে ওই যে প্যাসেজটা তার বাইরে এসেছে, মানে out of passage, out of syllabus বলা ভুল হবে, আউট অফ প্যাসেজ। এটা কিন্তু একটা যথেষ্ট স্ট্রং গ্রাউন্ড। সে যারা আমরা বাইশ টেট পাস করেছি, আমরা মানতে চাই বা না চাই, এই প্রশ্নগুলো দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে একটা স্ট্রং গ্রাউন্ড কিন্তু আছে।
এখন সবচেয়ে বড় প্রশ্ন, তাহলে সত্যি কি নাম্বার বাড়তে চলেছে, বা বাড়লেও ঠিক কত নাম্বার বাড়তে পারে? দেখুন, ভিডিওটি দেখার পর আপনারা এটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে বাড়ার সম্ভাবনা অবশ্যই রয়েছে। আর ঠিক কত নাম্বার সকলে বাড়বে এটা এক্স্যাক্ট বলা সম্ভব না, এটা ম্যান টু ম্যান ভ্যারি করবে, আর সবচেয়ে বেশি নির্ভর করবে পর্ষদ এটা মেনে নেয় কিনা। তবে যারা খুবই কম নাম্বারের জন্য পাস করতে পারেননি, এক নাম্বার, দু নাম্বার বা তিন চার নাম্বার, তাদের অবশ্যই একটা সুযোগ থাকবে। আমারও অনেক চেনা জানা আছে যারা খুব কম নম্বরের জন্য পাস করেনি। আমার নিজের কলেজের বন্ধুরা আছে যারা কেউ এক নাম্বার কেউ দু নাম্বারের জন্য পাস করতে পারেনি, তাদের ক্ষেত্রে একটা সুযোগ অবশ্যই থাকবে। দেখুন, নাম্বার বাড়বে না এটা বলে কাউকে ডিমোটিভেট করার অধিকার যেমন আমার নেই, ঠিক তেমনই বাস্তবতাটা আপনাদের জানানো এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে। আগের দিনে একটি ভিডিওতে ম্যাথ সম্পর্কে বলছিলাম, ওখানে একটা পয়েন্ট মিস করে গিয়েছিলাম। ওখানে বলেছিলাম দু হাজার চোদ্দো যারা পিটিশনার তারা বর্তমানে জব করছে, আর যারা পিটিশনার ছিল না তাদের কেসটি চলছে mat one five nine four নামে। তাহলে যেই পয়েন্টে মিস করে গেছিলাম সেটি হলো এক্সপার্টদের কথা মতো ছ নাম্বার পেয়ে পর্ষদ চাকরি দিয়েছিল, একবার আটশো তিয়াত্তর, আর একবার একশো আশি, একবার আশি, এভাবে তিন চারবারে মিলে প্রায় এক থেকে দেড় হাজার, এক্সাক্ট নাম্বারটা মনে নেই, এত সংখ্যক প্রার্থীকে কিন্তু পর্ষদ পরবর্তীকালে প্রশ্নভুল মামলা থেকে কিন্তু চাকরি দিয়েছে। আর এই ছ নাম্বার পেয়ে কিন্তু তারা বর্তমানে চাকরি করছেন। এই রিসেন্ট কিছুদিন আগে পর্ষদ তাদের বিরুদ্ধে আবার ডিভিশনে অ্যাপ্লাই করেছে,
যে প্রশ্ন ভুল মামলা থেকে আমরা কাউকে চাকরি দেবো না। অলরেডি চাকরি দিয়েছে কোর্টের রায় মেনে, আবার ডিভিশনে পর্ষদ গেছে, দিয়ে বলছে আমরা চাকরি দেবো না, তাদের বিরুদ্ধে একটা কেস করেছে। পর্ষদ এই স্টেপটি কেন নিল জানেন? কারণ mat one five nine four কেসটি পর্ষদের বিরুদ্ধেই করা হয়েছে, পর্ষদ নাম্বার দিতে চাইছে না। সেখানে পর্ষদকে সুপ্রিম কোর্টে একটা প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল, আপনারা তো ছ নম্বর অলরেডি দিয়ে দিয়েছেন পিটিশনারদের, তারা তো বর্তমানে চাকরি করছে, তাহলে আপনারা কেন বিরোধিতা করছেন? মানে যারা পিটিশনার ছিল না তারা তো কেস করবে স্বাভাবিক, তার নাম্বার চাইবে, তা তাদের কেন বিরোধিতা করছেন? আপনারা তো অলরেডি ছটি প্রশ্ন ভুল মেনে নিয়েছেন এবং চাকরি দিয়েছেন। তাই পর্ষদ এই স্টেপটি নিল, বললো যে আমরা প্রশ্ন ভুল মামলা থেকে কোনো নাম্বার বা কোনো চাকরি আমরা দেবো না, যারা পেয়েছে তাদের বিরুদ্ধে আবার কেস করেছে, যারা পেয়েছে তাদেরকেও আমরা রাখবো না, সুতরাং যাদেরকে দিয়েছি তারাও থাকছে না, আর যারা নতুন করে তারা পাওয়ার কোনো সম্ভাবনা নেই। এক্স্যাক্টলি এই কারণটার জন্যই কিন্তু পর্ষদ যারা চাকরি পেয়ে গেছে তাদের বিরুদ্ধে ডিভিশনে গেছে। তাহলে পর্ষদ যে প্রশ্নভুল মামলায় নাম্বার না দেওয়ার ক্ষেত্রে কতটা ডেসপারেট সেটা কিন্তু আপনারা বুঝতে পারলেন। আজ ভিডিওর মাধ্যমে আমি আপনাদের যে তথ্যগুলো দিলাম এগুলো কিন্তু RTI এর তথ্য, এগুলো কিন্তু এক্সপার্ট কমিটির ওপিনিয়ন না। পরবর্তীকালে এটা নিয়ে কি হতে পারে একটু জেনে রাখুন। দেখুন, আগামী পরশু দিন বারো তারিখ এই প্রশ্নভুল মামলাটি কিন্তু উঠতে চলেছে। সেদিন যদি এক্সপার্ট কমিটি এই RTI যে প্রশ্নগুলো উঠে এসেছে সেগুলো যদি যদি নাম্বার দেয় তাহলে ভালো, আর যদি নাম্বার না দেয় তাহলে এক্সপার্ট কমিটির যে ওপিনিয়ন তার এগেনস্টে গিয়ে যিনি পিটিশনের তরফ থেকে আইনজীবী আছেন উনি কোর্টে RTI ভিত্তিতে কিন্তু আবার আপিল করতে পারবেন এবং সেই কাজটিও কিন্তু তারপরে চলতে থাকবে। কারণ এমন না যে ছটি প্রশ্ন আপনারা RTI মাধ্যমে দেখলেন এই পোস্টার নাম্বার পর্ষদ দিয়েই দেবে, কারণ যেখানে দেখছেন দু হাজার চোদ্দো সালে ছ নাম্বার দিয়ে প্রার্থীরা চাকরি করছে, সেখানে তাই সেই চাকরি থেকে তাদেরকে বার করার জন্য কোর্টে যাচ্ছে পর্ষদ। তাহলে মূলত যে আজকে ছটি প্রশ্ন বললাম এগুলো RTI মাধ্যমে উঠে এসেছে, এটি সেই সমস্ত পিটিশনাররা তাদের হাতে একটু অস্ত্র মাত্র। যদি এক্সপার্ট কমিটির রায় তাদের মনোপুত না হয় তাহলে তারা এই RTI ভিত্তিতে তারা কিন্তু কোর্টে যেতে পারবে। সুতরাং যারা বাইশ টেটে পাস করে আছেন এখনই এত হতাশ হয়ে যাওয়ার কারণ নেই, আর যারা কিছু নম্বরের জন্য পাস করতে পারেননি অবশ্যই আপনারা আশায় থাকুন, বারবার অবশ্যই সম্ভাবনা রয়েছে, কিন্তু বাস্তবতা আপনাদের জানিয়ে দেওয়াটা আমার দায়িত্ব, তাই জানিয়ে দিলাম। আপনারা অতি অবশ্যই পজিটিভ থাকুন, নাম্বার বাড়ার কিন্তু সম্ভাবনা অবশ্যই আছে। এরপর যেটা হবে, আইন যেটা বলবে সেটা আমাকে আপনাকে সকলকে মেনে নিতে হবে। এই ব্যাপারে আপনাদের কি মতামত সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি কিন্তু কমেন্টে সকলের প্রশ্নের উত্তর দিই। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই লাইক করবেন এবং এমন ধরনের অজানা আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।